ত্রিস্তর নির্বাচনের প্রাক্কালে দলীয় কর্মী সমর্থকদের মনোবল চাঙ্গা করতে তেলিয়ামুড়ায় দলীয় কর্মসূচিতে যোগ দিলেন রাজ্যের একমাত্র কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। রবিবার পড়ন্ত বিকেলে তুইসিন্দ্রায় এলাকায় দলীয় নির্বাচনী অফিসে পঞ্চায়েত নির্বাচনের প্রার্থী সহ কংগ্রেস দলের কর্মী সমর্থকদের নিয়ে এক সভা অনুষ্ঠিত হয়। এই দিনের এই সভায় উপস্থিত ছিলেন সর্বভারতীয় কংগ্রেস কমিটির সদস্য তথা কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। বিধায়ক সুদীপ রায় বর্মন ছাড়াও এই দিনের এই সভায় উপস্থিত ছিলেন খোয়াই জেলা কংগ্রেস কমিটির সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, জেলা কংগ্রেসের কমিটির সহ সভাপতি প্রেমাংশু রায়, কংগ্রেস কমিটির রাজ্য সম্পাদক কার্তিক দেবনাথ সহ অন্যান্য কংগ্রেস নেতাকর্মীরা।
প্রার্থীদের সঙ্গে পরিচিত হওয়া, কথাবার্তা বলা, একটু উৎসাহিত করা, আমরা তাদের পাশে রয়েছি, বার্তাটুকু দেওয়ার জন্য আমরা এখানে আসি।
স্যার, পঞ্চায়েত নির্বাচনে জয়ের ব্যাপারে আপনারা কতটুকু আশাবাদী?
না, জয় তো নির্ভর করবে মানুষের ভোটদানের উপর, কিন্তু মানুষ তো ভোট দিচ্ছে, অধিকাংশ জায়গায় তো ভোটই হচ্ছে না। 75% আসনে তো বিনা প্রতিদ্বন্দ্বিতায় এরা মানে জয়লাভ করেছে। প্রার্থীদের নমিনেশন দিতে দেয়নি, ভয় দেখিয়েছে, মারধর করা হয়েছে, ব্লক ঘেরাও করে রাখা হয়েছে, প্রার্থীরা ইনজিওর্ড, প্রস্তাবকরা ইনজিওর্ড, অনেকে যারা দিয়েছিল তাদেরকে প্রেশার করে অনেকে উইথড্র করে নিয়েছে। মানে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার লক্ষ্য নিয়ে যা করার তারা করার চেষ্টা করছে। তা সত্ত্বেও সাহসিকতার পরিচয় দিয়ে বিভিন্ন জায়গায়, যেমন আমাদের এই পঞ্চায়েতে 11 বিশিষ্ট আসনে আমাদের নির্বাচন হওয়ার কথা, এখানে ছয়জন সাহস করে দাঁড়িয়েছেন। এই যে সাহসিকতার পরিচয় দিয়েছেন, তাদেরকে সাধুবাদ জানাই এবং তাদেরকে আমরা তাদের পাশে আছি, এই বার্তাটুকু নিয়ে এসেছি। দারুণ লড়াই হবে আমাদের বিশ্বাস। যে কটা আসনে আমরা প্রার্থী রয়েছে, 905টার মতো সারা রাজ্য জুড়ে, ভালো লড়াই আমরা দিতে পারবো আমাদের বিশ্বাস। মানুষের সমর্থন এদের সাথে নেই, এটুকু জোর গলায় বলতে পারি।
তেলিয়ামুড়া প্রতিনিধি রিপোর্ট, Longai TV.